আইপিএলে চেন্নাই সুপার কিংসে মুস্তাফিজ পাথিরানা বোলিং জুটি নজর কেড়েছে বিশ্বজোড়া। এবার মুস্তাফিজের পর আরেক বাংলাদেশি পেসার তাসকিন আহমেদের সাথে জুটি গড়ার অপেক্ষায় শ্রীলঙ্কান পেসার মাথিশা পাথিরানা। বিদেশি পেসার হিসেবে লঙ্কা প্রিমিয়ার লিগে দল পেয়েছেন তাসকিন আহমেদ। $50,000 ভিত্তিমূল্যে ডানহাতি এই পেসারকে দলে ভিড়িয়েছে কলম্বো স্ট্রাইকার্স। হিসেব কষেই তাসকিনকে দলে ভিড়িয়েছে কলম্বো টিম ম্যানেজমেন্ট। ইনিংসের শুরুর দিকে তাসকিনের হাতে তুলে দেওয়া হবে নতুন বল। মিডল ওভারেও ডানহাতি তাসকিনের সার্ভিস পাবে দলটা। সেই সাথে মিডল আর ডেথ ওভারে তো থাকছেনই মাথিশা পাথিরানা। গতির ঝড় আর ডেডলি ইয়র্কারে প্রতিপক্ষ ব্যাটারদের নাভিশ্বাস তুলবে এই দুই পেসার, তার বলার অপেক্ষায় রাখে না। তাসকিনকে দলে নিতে হোমওয়ার্কটাও আগে থেকেই সেরে রেখেছে কলম্বো। এলপিএলের অকশন চলাকালীন এমন মন্তব্যই করেছেন শ্রীলঙ্কার সাবেক ক্রিকেটার পারভেজ মারুফ। তাসকিন আন্তর্জাতিক ক্রিকেটে যেমন ফর্মে আছে, আমি একটুও অবাক নই যে সে এই মূল্যে বিক্রিত হয়েছে। একটি ভালো ক্রয় কলম্বো স্ট্রাইকার্সের জন্য। আমার মনে হয় তারা তাদের হোমওয়ার্ক ভালো করেছে। তাদের একজন অভিজ্ঞ বিদেশি পেস বোলারের প্রয়োজন ছিল।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
তাসকিনের জন্য এলপিএলের অকশন সুখকর হলেও বাকি যে বাংলাদেশি ক্রিকেটাররা অকশনে নিজেদের নাম দিয়েছিলেন, দল পায়নি তাদের কেউই। তামিম ইকবাল থেকে শুরু করে শরীফুল ইসলাম অথবা গত আসরে ব্যাট হাতে দুর্দান্ত ছন্দে থাকা তাওহিদ হৃদয়, কাউকেই নিজেদের দলে টানার আগ্রহ দেখায়নি ফ্র্যাঞ্চাইজিগুলো। তামিম, শরীফুল, হৃদয়ের মতোই অবিকৃত থেকে গেছেন লিটন কুমার দাস। $30,000 ভিত্তিমূল্য থাকলেও বাংলাদেশি ওপেনারকে কিনতে আগ্রহ দেখায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। $50,000 ভিত্তিমূল্যের বাংলাদেশ জাতীয় দলের উইকেট কিপার ব্যাটার মুশফিকুর রহিমও অবিকৃত থেকে গেছেন অকশনে। 21 মে মঙ্গলবার শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হয় লঙ্কা প্রিমিয়ার লিগের অকশন, যেখানে নাম দেন মুশফিকুর রহিম, লিটন কুমার দাস, তামিম ইকবাল, নাজমুল হোসেন শান্ত ও তাসকিন আহমেদ সহ আরও 24 ক্রিকেটার। আইপিএলে দুর্দান্ত পারফর্ম করা মুস্তাফিজ এখানটায় সবার থেকে ব্যতিক্রম। দুর্দান্ত ছন্দে থাকা ফিজকে আইকন প্লেয়ার হিসেবে আগে ভাগে দলে ভিড়িয়ে রেখেছে ডাম্বুলা থান্ডার্স। নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে কাটার মাস্টারকে দলে নেয়ার খবর ঘটা করেই জানিয়েছিল ডাম্বুলা। Kawsar Shanto, Cricfrenzy.